ছয়টা সাপের সঙ্গে শুট হয়েছিল। নিয়ে প্রচুর আলোচনা হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে এবং খুব ভালো লাগে। অ্যাওয়ার্ড পাওয়ার একটা সঠিক সময় আছে। একটা সময় ছিল আমি অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসতাম, কিন্তু এই কাজটা অ্যাওয়ার্ড পেতে আমার জন্য ছয়টা সাপের সঙ্গে শুট। সিনেমায় আসার একটা সঠিক সময় অবশ্যই আসবে, তখন আমি সিনেমায় জাস্ট কিডিং, বাট খুব ভালো লাগে, অ্যাওয়ার্ড পেতে ভালো লাগে। Thank you. Vicky Zahed সবসময় তো ভিন্ন ধরনের কাজ করে এবং তার কাজের যেটা হয় যে বিভিন্ন রকম চ্যালেঞ্জ নিতে হয় প্রতিবার। তো এই আমার লাইফে নেওয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জের জন্যই আজকে একটা পুরস্কার পাচ্ছি। এটা অবশ্যই খুব ভালো একটা ফিলিং, ভালো লাগা, ভালো লাগছে। কাজটাকে কখনোই চাপ হিসেবে দেখি না, কাজটাকে এনজয় করি সবসময়। কাজ খুব কম করছি এখন। লাস্ট উইকে একটা কাজ রিলিজ হলো, এমন দিনে তাকে বলা যায়। এই কাজটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে এবং খুব ভালো লাগে যখন শুধুমাত্র ভিউ দ্বারা বিবেচিত হই না কোনো কাজ নিয়ে। একটা কাজ কত মিলিয়ন ভিউ হচ্ছে এটাই যে আসলে ইম্পর্টেন্ট না। যদি খোয়াবনামা বলেন, খোয়াবনামা আসলে অলমোস্ট সাড়ে ছয় সাত মিলিয়ন ভিউ, আমার অনেক কাজ বিশ তিরিশ মিলিয়ন ভিউ আছে। কিন্তু এই কাজটার জন্য যখন অ্যাওয়ার্ড পাচ্ছি, মানে এই কাজটা অল্প মানুষ দেখলেও বেশি মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে। তো I think it's very important যে আসলে কাজ কতজন দেখছে আর কতজন অ্যাপ্রিসিয়েট করছে, এই বাউন্ডারিটা, এই এই ব্যালেন্সটা যখন সুন্দর হয় তখন একটা আর্টিস্টের জন্য অনেক ভালো হয়। খুব খুবই নৃশংস এবং ভয়ানক একটা নেগেটিভ ক্যারেক্টার, যেটা এখনো করা হয়নি, বাট করতে চাচ্ছি আর কি। উত্তর দিতে দিতে আমি টায়ার্ড হয়ে যাচ্ছি। I think সব কিছু সঠিক সময় আছে, অ্যাওয়ার্ড পাওয়ারও একটা সঠিক সময় আছে। একটা সময় ছিল আমি অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসতাম কিন্তু কোনো অ্যাওয়ার্ড পেতাম না, কিন্তু এখন যেরকম আসছি অ্যাওয়ার্ড পাচ্ছি, এটা যেরকম সঠিক সময়, সিনেমায় আসার একটা সঠিক সময় অবশ্যই আসবে, তখন আমি সিনেমায় থাকবো, সিনেমার জন্য অ্যাওয়ার্ড।